আপনারা সবাই জানবেন, সারা বাংলাদেশে আমরা শিক্ষার্থীরা ছাত্র আন্দোলন করেছি, আমরা মাঠে নেমেছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক ভাইয়েরা আহত হয়েছেন, সারা বাংলাদেশে অনেক ভাইয়েরা শহীদ হয়েছেন। আমরা গৌরীপুরে আন্দোলন করেছি, সেই আন্দোলনের সেই আন্দোলনে আমাকে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ হামলা করেছে। তারপরে আমরা ঘরে ফিরে যাইনি, আমরা মাঠে ছিলাম, মাঠে আছি এবং আমরা রাজপথ থেকে বিজয় ছিনিয়ে ঘরে ফিরেছি।
ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশ, সারা বাংলাদেশে ছাত্র আন্দোলন শুরু করেছি। এই ছাত্র আন্দোলনে আমাদের অধিকার আদায়ের জন্য আমাদের অনেক ভাই আহত হয়েছে, অনেক বোন আহত হয়েছে এবং অনেক ভাই শহীদ হয়েছে, অনেক বোন শহীদ হয়েছে। এবং আমাদের গৌরীপুরে অনেক আমরা মিছিল করেছি, ছাত্র আন্দোলনে অনেক মিছিল করেছি। আমাদেরকে হামলা করেছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আমাদেরকে হামলা করেছে, কিন্তু সেই হামলায় আমরা ব্যর্থ হইনি, আমরা লুকিয়ে যাইনি। আমাদের আমরা আমাদের বিজয় রাজপথ থেকে ছিনিয়ে নিয়েছি। আমরা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমাদের এই স্বৈরাচার স্বৈরাচার হাসিনাকে আমরা বিদায় করে এবং রাতের আধারে ভারতে পালিয়ে গিয়ে আমরা বিজয় আমাদের বিজয় ছিনিয়ে নিয়ে নিয়ে এসেছি।
আমরা ছাত্র সমাজ আন্দোলন করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই সংগ্রাম করে আন্দোলনের মধ্য দিয়ে আমরা বিজয় ছিনিয়ে এনেছি। এখন আমাদের সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, লুটতরাজ ভাঙচুর বন্ধ করেন। আমরা ছাত্ররা এগুলোর পক্ষে না, আমরা এগুলোর বিপক্ষে। আমরা ছাত্ররা এগুলো প্রতিহত করব। আমরা ছাত্ররা এগুলোর কখনো পক্ষে সাপোর্ট করি না, সমর্থন দেই না।
আমরা সাধারণ শিক্ষার্থী আন্দোলনে নেমেছিলাম। আমরা আমাদের যে শহীদ মুগ্ধ আছে, আমাদের যে সাইদ আছে, তাদের রক্ত আমরা বৃথা যেতে দেয়নি। আমরা এখনো আছি, আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়বো, আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়বো। আমরা আমাদের যে শহীদ ভাই আছে তাদের রক্ত কখনো বৃথা যেতে দিব না।